রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক নং ব্লকের তালগাছাড়ি এক গ্রাম পঞ্চায়েত ক্লাব সিটি বয়েজ এর ব্যবস্থাপনায় তেরোতম বর্ষে খুঁটি পুজোর মাধ্যমে বাণী বন্দনা দু হাজার পঁচিশ এর শুভ সূচনা করলেন রামনগর এক নং পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক সার মহাশয়। উপস্থিত ছিলেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক সম্মানীয় রবীন্দ্রনাথ স্যার মহাশয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বাপি প্রধান মহাশয়, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাউ মহাশয়, ক্লাবের সভাপতি জনাব সুফিয়ান আলী সাহা, সম্পাদক রাজা কামিল্লা সহ ক্লাব এর সকল কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপস্থিত হয় দীপক স্যার বলেন, এই ক্লাবের সম্পাদক সভাপতি দুই ধর্মের, অতএব এখানে সম্প্রীতির বার্তা রয়েছে এবং এই পুজোর মাধ্যম দিয়েই সমাজের সাম্প্রতিক বার্তা বেশি করে যাবে এবং ক্লাবকে বার্তা দেন সরকারি গাইডলাইন মেনে পূজা আরাধনা মেতে উঠতে। ক্যামেরায় মিলন প্রতি রাজু মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
ভেদাভেদ নেই, বাংলা একটি সম্প্রীতির জায়গা। এই ক্লাব বার্তা দিয়েছে যে ক্লাবের সভাপতি সম্মানীয় জনাব সুফিয়ান আলী সাহা, সম্পাদক রাজারাম কামিলা মহোদয়। তাই এটা সমস্ত ক্লাবকে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনকে বার্তা দিবে যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ধর্ম যার যার, উৎসব সবার। সেই অঙ্গীকারকে প্রয়াস করে ক্লাব সিটি বয়েজ তেরোতম বর্ষে পদার্পণ করলো। এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও দৃষ্টিনন্দন একটি থিমের প্যান্ডেল প্রতিমা এলাকাবাসীকে খুবই আনন্দ দেয় এবং রামনগর বিধানসভার মধ্যে তাদের প্রত্যেক বছরই চমক থাকে, এবছরও চমক থাকবে। তাই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী পুজো উপলক্ষে তারা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজকর্মে ব্রতী হয়েছেন। দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং আমি চাইব যে আগামী দিনেও তারা যাতে রক্তদান কর্মসূচি গ্রহণ করেন এবং বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করেন। বিশেষ করে মানুষের পাশে থাকার যে বার্তা, সেই অঙ্গীকারকে প্রয়াস করে তারা প্রত্যেক বছরই এই বাগদেবীর আরাধনায় ব্রতী হন।
হ্যাঁ, দোকানের কাছে লাগাবো তো। বন্দনা মানে ছাত্রদের একটা পুজো। যারা এই ছোটো ছোটো ভাইয়েরা বা বন্ধুরা সবাই আছে, সবাই এই বাণী বন্দনার মধ্যে ব্রতী থাকেন এবং এটা আনন্দের সহকারে শুধু শুধু পুজো করে এরা থেমে থাকে না, সমাজসেবামূলক কাজে সারা বছরই লেগে থাকে। মানুষের সেবায় এরা নিয়োজিত থাকে। বস্ত্র বিতরণ থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন রকম পরিকল্পনা এরা নিয়ে থাকেন এবং প্রতি বছর এরা নতুন নতুন একটা প্যান্ডেল থেকে প্রতিমা থেকে বিভিন্নভাবে করে থাকেন। সাউন্ড সিস্টেম ব্যাপারটা আমরা ওদের সাবধান করিয়েছি, ওরা একটু সেই সিস্টেমের মধ্যে থাকে, হয়তো একটু একটু বাড়াবাড়ি হয়, তাতে আমাদের বাজারের মধ্যে কোনো অসুবিধা হয় না, কারো কমপ্লেন আমরা পাই না। যার জন্য আমরা প্রত্যেকটা যে কটা প্যান্ডেলে আমরা গেছি প্রত্যেককে সাবধান করিয়েছি, আর আমরা ওদিকটা লক্ষ্যও রাখি, প্রতিটা মুহূর্ত আমাদের নজরে থাকে যাতে কোনো কোনো কারো অসুবিধা না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখি।
আমরা এবার নতুনত্ব কিছু করার চিন্তাভাবনা নিয়েছি।
যে ক্লাব আমরা অনেক ছোট থেকে দীর্ঘদিন আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আমাদের এখানকার লোকাল নেতৃত্ব আমাদের প্রচুরভাবে সাপোর্ট করেন। যেমন আমাদের সুখ দুঃখের সাথী আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতির মেম্বার সম্মানীয় দীপক স্যার, উনি প্রত্যেক বছরই আমাদের সঙ্গে থাকেন। এবছর আমরা নতুন কিছু একটা থিম নিয়েছি, ও থিমটা একটু সিক্রেট থাকবে, ওটা আমাদের শুভ উদ্বোধন যবে হবে সেই দিনই আপনারা দেখতে পাবেন। রামনগরবাসীকে আমার আহ্বান থাকলো। আর এটা আমাদের বাংলা সম্প্রীতির একটি তীর্থস্থান। আমরা সেই ক্লাব সিটি বয়েজ থেকে একটি সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই, এই ক্লাব থেকে আমরা এই বার্তা দিতে চাই।
যেখানে প্রশাসনিক তরফ থেকে বারবার একটাই কথা আহ, বলা হচ্ছে যে সরকারি গাইডলাইন মেনে চলতে হবে, সেটা কতটা ক্লাবের পক্ষ থেকে?
আমরা সরকারি গাইডলাইনকে মাথা পেতে মেনে চলব। আমাদের সাউন্ড সিস্টেমও সেরকম।
আমরা সিটি বয়েজ পরিবার, তো এবারে একটা নতুন অভিনব পুজো মণ্ডপের পুজো মণ্ডপটাকে তৈরি করে আমরা দেখাতে চলেছি। হাঁড়ি দিয়ে তৈরি হবে প্যান্ডেল আমাদের, এবং হাঁড়ির যে আকারটা, হাঁড়িটা সাজানো হবে ধুনুচির আকারে। তো নতুন একটা থিম নিয়ে আসছি আমরা রামনগর বাজারের উপরে, এবং সেই প্যান্ডেল রামনগরবাসী এবং জনগণ, জনসাধারণ দেখলে খুবই আনন্দিত হবে। আর আজকেও ক্লাব সিটি বয়েজের খুঁটি পুজো, মানে মণ্ডপ, মা সরস্বতী মায়ের মণ্ডপের খুঁটি পুজোর শুভ আরম্ভ। তো আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক দীপক রবীন্দ্রনাথ স্যার মহোদয় এবং রামনগর পঞ্চায়েত সমিতির মেম্বার দীপক স্যার মহোদয়। তো ওনাদেরকে আমরা কাছে পেয়ে অনেকটাই খুশি এবং আনন্দ বোধ করছি। এনারা যেন আমাদের পাশে সবসময় থাকুক এবং আমাদের পুজোটা কীভাবে বড় বৃহৎ হয় সেই চিন্তাভাবনা আমাদের মাথার মধ্যে দিয়ে যেন থাকে, এবং ওনারা আমাদেরকে সবসময় সাপোর্ট এবং সহযোগিতা করবে বলেছেন। আর দ্বিতীয়ত পুজোর যে ব্যাপারটা, আমরা ধর্ম বর্ণ।
দেখুন, আমি এখানকার লোকাল লোক নয়, তো এই ক্লাবটা কতটা স্বতঃস্ফূর্ত বা হৃদয় আন্তরিকতা রয়েছে, আমি এটা বাইরে থেকে এখানে এসে প্রফেশনাল ওয়ার্ক করি, কিন্তু সেই কাজের মাধ্যমে থাকাকালীন আমার সঙ্গে পরিচিতির জন্য এই ক্লাব আমাকে আমন্ত্রণ করেছে। আমি সেই আমন্ত্রিত হয়ে হয়ে আপ্লুত। ওনাদেরকে অনেক শ্রদ্ধা জানাচ্ছি এর জন্য যে এরা কতটা অর্গানাইজ একটা ক্লাব। আগামী দিনে আমার মনে হয় ভবিষ্যতে এই ক্লাবের একটা বাংলাতে একটা বিরাট নাম হবে, কারণ ওনারা সবাইকে যে নিয়ে চলছেন এটা একটা বড় ব্যাপার। ক্লাবগুলো ছোটো ছোটো, সরস্বতী পুজোতে ছোটো ছোটো ক্লাব এক একটা ডোমেস্টিক পার্টে ওরা যে।